কে কোথায় আছো প্লিজ লাইভে জয়েন করো। অনেকদিন পর লাইভে আসছি, তো তোমরা সবাই একটু লাইভে জয়েন করো। স্ট্যান্ডটাও তো নাই। দেখেছি কি যে হয়। শ্রাবণে জাগিনি তো আশা। বলো কোথা থেকে বলছো, কোথায় বলো? পাপাই রয়, তোমার বাড়ি কোথায় বলো? কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কি আমার লাইভে প্রথম? তুমি যদি লাইভে প্রথম হয়ে থাকো প্লিজ একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বলো তুমি কোথা থেকে বলছো, তোমার বাড়ি কোথায়? ভালো। আর আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ গো প্রথম। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জে। আমার বাড়ি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট। বাড়ি কোথায় পাপাই রয়, তোমার বাড়ি কোথায় বলো? শিলিগুড়ি, ও আচ্ছা। করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি তোমার ও আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি একটু নেটওয়ার্ক জায়গায় যাইতে, এর ভিতরে আছি তো তাই ওটা।
শেয়ার করে করছি, কমেন্ট করছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, like done, thank you so much Anita দি ভাই। তো বলো পাপাই দাদা ভাই, এখন শোনা যাচ্ছে কি? এখন ঠিকঠাক শোনা যাচ্ছে? আর হচ্ছে নেটওয়ার্ক প্রবলেমটা ঠিক হয়েছে? হ্যাঁ গো। রোশন আসছে, হাই রোশন, কেমন আছো বলো? অনেকদিন পর দেখা তোমার সঙ্গে। কেমন আছো বলো রোশন? বিউটিফুল লাগছে বৌদি, thank you so much. তারপর বলো পাপাই দা ভাই, তোমার বাড়িতে কে কে আছে? রোশন তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। বলো কেমন আছো রোশন? রোশন কেমন আছো বলো? রোশন বলবো না রসুন বলবো? আমি ভালো, আপনি? আমিও ভালো আছি। ভালো আছি বলেই তোমরা হচ্ছে সামনে দেখতে পাচ্ছ আমাকে আজকে লাইভে অনেকদিন পর। তো বলো তারপর খবর সবর বলো। বৌদি দাদা কোথায়? দাদা বাড়িতেই আছে। তোমাদের দাদা ভাই যেটা ভালো মনে হয় সেটাই বলে ডাকেন। তো বলো রোশন দাদা ভাই কেমন আছো? সরি মানে সবাই।